আমি ওই গত রোববার বোধহয় আমি বলেছিলাম, আমি জানি না এটা কীভাবে কনস্ট্রুড হয়েছে বা ব্যাখ্যা করা হয়েছে। I have said it, যেটা আগেও বলেছিলাম যে it's a terrible thing. সে জিনিসটা এখন অনেক এগিয়েছে, সিবিআই পুলিশ ইনভেস্টিগেট করছে, স্পেশালি সিবিআই ইনভেস্টিগেট করছে। It's very shameful actually what has happened. আর আশা করব সিবিআই যারা এটা ইনভেস্টিগেট করছে, once they find the culprit, strict punishment দেওয়া উচিত। এমন পানিশমেন্ট যাতে মানুষ এসব করার কথা জীবনে নাও ভাবে। That is very important. The punishment has to be very very severe. জিনিসটাই এমন হয়েছে যে খুব বেদনাদায়ক সবার কাছে। আর Kolkata নয়, ভারতবর্ষে এই প্রোটেস্ট হয়েছে, বিশ্বে হয়েছে, আর ভবিষ্যতেও এরম হবে।
সারা বিশ্বে এটা নিয়ে চলছে।
যে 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 জায়গায়, ইন্ডিয়া হোক, ইন্ডিয়ার বাইরে হোক, মানুষের সাথে খুব খারাপ ব্যবহার করবে, এরমভাবেই মানুষ তার রিপারকাশন দেবে।